কবে বলিভিয়া ও চিলির বিপক্ষে ম্যাচকে ঘিরে ব্রাজিল দল ঘোষণা করবে? চমক দিয়ে কারা দলে ফিরছে, কারা দল থেকে বাদ পড়তে চলেছে, নিজেদের শেষ দুই আন্তর্জাতিক ম্যাচ নিয়ে কি পরিকল্পনা আঁকছে কার্লো আনচেলত্তি? এখনই কি বিশ্বকাপ স্কোয়াড নির্বাচন করতে চলেছেন তিনি, নাকি আরো সময় নিয়ে বিশ্বকাপের দল গঠন করার সিদ্ধান্ত নেবে কার্লো আনচেলত্তি? তাই এই নিয়েই আজকের ভিডিওটি লং হলেও একটু সময় নিয়ে দেখার অনুরোধ রইল ভক্তদের কাছে। আগামী সেপ্টেম্বর মাসের 5 ও 10 তারিখে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে ঘিরে মাঠে নামবে ব্রাজিল। মূলত এই দুই ম্যাচ এখন ব্রাজিলের জন্য নিয়ম রক্ষার ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। আগের দুই ম্যাচ জিতেই ব্রাজিল নিশ্চিত করেছে বিশ্বকাপ। এই ম্যাচগুলোর লড়াইয়ের অন্যতম উদ্দেশ্য থাকে প্রতিটি দলের বিশ্বকাপের নিশ্চিত করা। বিশ্বকাপ নিশ্চিত করতে ব্রাজিলকে এবার বড় বেগ পেতে হয়েছে, কারণ দরিভালের অধীনে শুরু থেকেই ধুঁকেছিল ব্রাজিল। অন্যদিকে দলে ছিল না নেইমার জুনিয়র। নেইমারের অভাব হারে হারে টের পেয়েছে ব্রাজিল দল ও ব্রাজিল ফুটবল ফ্যানরা। একের পর এক হার, একের পর এক ড্র। তবে আর্জেন্টিনার কাছে বিধ্বস্ত হওয়ার ফলে ব্রাজিলের দিন বদল হয়েছে। ব্রাজিলের অন্যতম রাইভালরি আর্জেন্টিনা, যাদের বিপক্ষে ব্রাজিলের অন্যতম লড়াই হয়ে থাকে। তবে হয়তোবা এই প্রথমবারের মতো আর্জেন্টিনা একটা ভালো কাজ করেছে ব্রাজিলের জন্য, কেননা ব্রাজিল দলের সাথে চুক্তি ছিল দরিভালের বিশ্বকাপ পর্যন্ত। তবে আর্জেন্টিনার কাছে ওই 4-1 ব্যবধানে হারাটা ব্রাজিল দলের চোখ খুলে দিয়েছে। তৎকালীন সময়ের ব্রাজিল প্রেসিডেন্ট এডনাল্দো রদ্রিগেজ সাথে সাথে ওই ম্যাচের পর দরিভালকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেয়। এমনকি তারপরে সময় নিয়ে তিনি দলের জন্য একজন যোগ্য কোচকে নিয়োগ করে। এই নিয়ে অনেক নাম এসেছিল, এই নিয়ে আমরা অনেক ভিডিও আপলোড করেছি। যখন যেই কোচের কথা এসেছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তবে কার্লো আনচেলত্তির দিকে বড় নজর ছিল তৎকালীন প্রেসিডেন্ট এডনাল্দো রদ্রিগেজ। তিনি কিন্তু ব্রাজিল দলের জন্য যা করে গেছেন এটা হয়তো ইতিহাসের কোনো প্রেসিডেন্ট এমনটা করেনি। নিজে পদত্যাগ করলেও কিন্তু দলের স্বার্থে কার্লো আনচেলত্তিকে দলের কোচ করে তারপরেই কিন্তু তিনি প্রেসিডেন্ট পদ থেকে পদচ্যুত হন। তবে তার কথা আজকে বলবো না, আলোচনা করব ব্রাজিল দল কবে দল ঘোষণা করতে পারে, ব্রাজিল দলে কারা থাকতে পারে। ক্লাব ফুটবলে এখন ব্যস্ততাও কম, তাই আগামী 20 তারিখের পরে ব্রাজিল দল ঘোষণা হতে পারে। এই নিয়ে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি ব্রাজিল দলের পক্ষ থেকে। তবে ধারণা করা হচ্ছে 20 তারিখের দিকে দল ঘোষণা হতে পারে। সেই হিসাবে এখনো এক মাসের মতো সময় বাকি রয়েছে।
এছাড়া এই ম্যাচে ফিরবে নেইমার জুনিয়র, যাকে ঘিরে ব্রাজিল ভক্তদের সবচেয়ে অপেক্ষা প্রতীক্ষা সবচেয়ে বেশি, তিনি আসছেন ব্রাজিল দলে। এছাড়া ব্রাজিল দলে ইনজুরি কাটিয়ে দলে ফিরবে এডার মিলিতাও। এডার মিলিতাও ইনজুরি পরে তিনি রিয়ালের হয়ে ক্লাব বিশ্বকাপে মাঠে নেমেছিলেন এবং সেখানে দারুণ পারফর্ম করেছিলেন, যদিও বেশি সুযোগ পাননি ম্যাচ খেলার জন্য। অন্যদিকে ব্রাজিল ভক্তরা খুব করে চাইছে যেন Oscar, Coutinho, Gabriel Jesus, Thiago Silva এইসব খেলোয়াড়দের আবারও দেখতে। তবে বাস্তব কথা হচ্ছে এইসবের মধ্যে খুব কম খেলোয়াড়ই দলে অন্তর্ভুক্ত হতে পারে। বেশ কিছুদিন যাবৎ অস্কারকে নিয়ে বেশ কথা হয়েছে, অস্কার দলে আসতে পারে। অস্কার 53 সদস্য 50 সদস্যের দল ঘোষণায় দলে এসেছে। তবে ব্রাজিল দলে এখন যেই 25-26 জন রয়েছে, যারা রেগুলার খেলোয়াড় রয়েছে, এখান থেকে খুব কম সংখ্যক খেলোয়াড় দল থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামীতে বিশ্বকাপ রয়েছে, বিশ্বকাপের একটা ভাবনা রয়েছে আনচেলত্তির মাথায়, এই ক্ষেত্রে তিনি হরহামেশাই বদল আনবেন না। তিনি চাইবেন একটা দল গঠন করতে, সেই দলটাই বিশ্বকাপ পর্যন্ত মানিয়ে নিয়ে বিশ্বকাপের জন্য একটা শক্তিশালী স্ট্রং দল গঠন করতে পারবে। ব্রাজিল দলের খেলোয়াড়ের অ্যাবিলিটি, ব্রাজিলের দলের খেলোয়াড়ের স্কিল নিয়ে কখনোই কারো মনে সন্দিহান থাকে না, তা আনচেলত্তির কাছেও নেই। তিনি চান একটা দল গঠন করে সুষ্ঠু একটা সুন্দর দল নিয়ে বিশ্বকাপের মঞ্চে যাবে। আর এটা করতে হলে দলের খেলোয়াড়দের সময় দিতে হবে, দলের খেলোয়াড়দের একটু মানিয়ে নিতে হবে, আন্ডারস্ট্যান্ডিং এর মিল মহব্বত থাকতে হবে এক্ষেত্রে। তবে সুযোগ পেতে পারে, তবে বিশ্বকাপের আগে সুযোগ পাওয়ার মতো সবচাইতে দুজন খেলোয়াড়ের নাম বারবার আসছে, যেটা হলো অস্কার ও থিয়াগো সিলভা। ক্লাব বিশ্বকাপে পারফর্ম করেছে, এখন তিনি এটা অন্যতম সময়ের দাবিদার তাকে দলে ফেরানো। বেশ কিছু গণমাধ্যমও রিপোর্ট করেছে, স্প্যানিশ গণমাধ্যমের থেকে জানা যায় তিনি দলে আসতে পারে, তবে এখনো এই নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। দল ঘোষণার সময় এটা জানা যাবে। কুতিনহো বিশ্বকাপের আগে দলে আসার কোনো সম্ভাবনা নেই, আমি মূলত দেখছি না। কেননা তার খুব একটা যে পারফরমেন্স ভালো, খুব একটা যে ক্যারিয়ার রেকর্ড ভালো তাও না। আগে প্রথম শুরুতে তিনি ভালো খেলেছেন, তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাকে দলে না নেওয়ার মতোই দেখছি। এছাড়া গ্যাব্রিয়েল জেসুস, তিনিও হয়তোবা ওই মাপের এখন তিনিও সুযোগ নাও পেতে পারে। তবে আমরা চাইবো ব্রাজিল দলে যারাই আসুক তারা যেন পারফর্ম করে আসে এবং ব্রাজিল দলে এসে ব্রাজিল দলকে জেতাতে সাহায্য করে।
অন্যদিকে তরুণ তারকাদের মধ্যে জোয়াও পেদ্রো উইন্ডোতে ব্রাজিল দলের সঙ্গে যুক্ত হতে পারবে আমি মনে করি, কেননা এমন একটা আউটস্ট্যান্ডিং পারফর্মাররা যদি দলে না রাখা হয় তাহলে খেলোয়াড়রা উজ্জীবিত হবে না, নিজেদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব বোধ করবে। কারণ নিজের সর্বোচ্চটুকু দেওয়ার পরেও যদি তিনি দলে না ফিরতে পারে, তিনি তার নিজ দেশের জার্সি গায়ে যদি না খেলতে পারে, তাহলে তো তিনি ভালো খেলার অনুপ্রেরণাটাই পাবেন না। তাই আমি মনে করি যত উদীয়মান তারকা আছে যারা ব্রাজিল দলের ভবিষ্যৎ হিসেবে গড়ে উঠছে, তাদেরকে ব্রাজিল দলের আশেপাশেই রাখা, আর যারা বর্তমানে পারফর্ম করছে তাদেরকে সুযোগ দেওয়া। আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে। তাই ব্রাজিল যদি বিশ্বকাপ জিততে হয়, বিশ্বকাপে যাবার আগে একটা দল গঠন করতে হবে, সেই দলটাই তরুণ ও অভিজ্ঞর মিশ্রণে দারুণ একটা দল করতে হবে। এছাড়া বিশ্বকাপ জেতা সহজ নয়। বিশ্বকাপে স্পিড লাগবে, স্কিল লাগবে, মেধা লাগবে এবং কপাল তো লাগবে। প্রিয় দর্শক, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। ধন্যবাদ সবাইকে।